সূর্যের তাপে জল বায়ুমণ্ডলে প্রবেশ করে বাষ্প হয়ে, এবং তারপরে বায়ুমণ্ডলের শীতলতায় তা জল হয়ে বৃষ্টিরূপে পৃথিবীতে ঝরে পড়ে। এছাড়াও গাছেরা তার পাতা থেকে যে জলীয় বাষ্প ছাড়ে, সেই জলীয় বাষ্প বৃষ্টি তৈরি করতে সাহায্য করে। এটা একটা জীবনবিজ্ঞানের প্রথম ভাগের খুব সাধারণ একটা পার্ট, যা বিকাশের পিছনে ছুটতে ছুটতে আমরা ভুলে গেছি। আমরা শয়ে শয়ে জলাশয় বুজিয়ে এবং গাছ কেটে সারি সারি ফ্ল্যাট বাড়ি, বিল্ডিং, প্রাসাদ তৈরি করছি, যার ফলস্বরূপ আমরা দেখতেই পাচ্ছি যে বৃষ্টি কতটা কমে গেছে। এই পুকুরটার নাম বিলুর পুকুর। এই ভিডিওটা থাকলো একটা দলিল হিসেবে যে আমাদের বাংলা এবং আমাদের শহর Kolkata য় এমন অনেক পুকুর এখনও আছে, যদিও আমরা ঠিক জানি না আদৌ কতদিন থাকবে। ধন্যবাদ।